ছোটবেলায় দেখছেন না শুকুন? মাঠে ময়দানে গরু মহিষ মারা গেলে, ছাগল ভেড়া মারা গেলে শুকুন আসতো কিনা খাওয়ার জন্য? এখন পাওয়া যাবে? কোথাও গ্রামগঞ্জে কোথাও এখন শুকুন নাই। কারণ আল্লাহর ওলি কামালউদ্দিন দাবিরি রহমতুল্লাহ আলাইহি লেখেন, যেই দেশে যে সমাজে নেই বিচার থাকে না, সেই দেশে সেই সমাজে শুকুন বসবাস। আমাদের দেশে আছে নেই বিচার? নেই বিচার থাকলে এত আলেম ওলামাকে নিয়ে আয়না ঘরে ঢুকাইতো? আলেম ওলামারা কি চোর ছিল, ডাকাত ছিল, সন্ত্রাস ছিল, দুর্নীতিবাজ ছিল? কত নির্দোষ মানুষকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়, কত মানুষকে গুম করে পরিবার থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়। নাই, নেই বিচার নেই। নেই বিচার থাকলে এই এই অবস্থা হতো না। নির্দোষ মানুষ যুগ যুগ ধরে কারাগারে আয়না ঘরে থাকতো না। আমার কথা কি আপনারা বুঝতেছেন? পাড়ায় মহল্লায় নাই বিচার নাই। একটা গন্ডগোল হবে মহল্লায়, দেখবেন যারা মাতবরি করতে যাবে এরা এখন এ কথা কয়, একটু পরে আরেক কথা কয়। যদি সুরমা কালারের বান্ডিল পকেটে দেওয়া যায়, দেখবেন হ্যাঁ গলার কণ্ঠই পরিবর্তন। আপনাদের সামান্য নাই, অন্য অন্য এলাকার কথা বলতেছে। আছে নেই বিচার? আগেকার যারা সর্দার মাতবর ছিল এরা সঠিক বিচার করছে। আর এখন আগের রাত্রে যদি দেখা করা যায়, মাতবর সাহেব আমার বিষয়টা একটু দেখে নেন, একটু পানসা খায়েন, ওরি বাবারে খুললে দেখে যে সুরমা কালারের বান্ডিল। সুরমা কালারের বান্ডিল বুঝেন তো কত টাকার নোট? কয় না, এই এলাকার মানুষ কথা কয় না। রোজা রাখছেন আপনারা? এক হাজার টাকার নোট। আবার কেউ কেউ সবুজ কালারের নোট বান্ডিল ঢোকায়, সবুজ কালার বোঝেন তো, পাঁচশো টাকার নোট। টাকা কয় তোর বিষয়টা আমি আলাদাভাবে দেখব। ইয়া আল্লাহ, পরের দিন গিয়া যে কথা কয় মাতবর সাহেবের গতকালের কথার সাথে আজকের কথার কোনো মিল, কারণ পাতলা মালে সব ঘোরাই দিছে, কথা কয় না। আছে না নাই? জুলম, অত্যাচার, নির্যাতন যখন কোথাও চলে আসে ওখানে সুকুন থাকে না। তো শুকুনে প্রতিদিন দোয়া করতো। শুকুনের আমির সাহেব গাছের ডালে বসে দোয়া, আল্লাহ প্রতিদিন যদি এলাকার দুইটা করে গরু মারা যায় তাইলে আমার সাথী সঙ্গীদের খাবারের কোনো অভাব হবে না, মেহেরবানি করে আমাদের দোয়াগুলোকে কবুল করে নেন। সকল শুকুনরা কয় আমিন। তাই বলে কি গৃহস্থের প্রতিদিন দুইটা করে গরু মারা গেছে? আর যদি মারা যাইতো তাইলে কি গৃহস্থী গরু পালতে পারতো? আবু লাহাব আমার নবীরে বদদোয়া দেখে, তাব্বান লাকা সাইরাল ইয়াউম, তোমার সারা জীবন বরবাদ হয়ে যাক, নাউজুবিল্লাহ বলেন। আবু জাহেলের বদদোয়ায় আমার নবীর গায়ে লাগবো, বুঝলেন নাই কথা? মুহতারাম হাজিরিন, বরং আবু লাহাবের এই বদদোয়া আবু লাহাবকে ফেরত দেওয়া হয়েছে। আল্লাহ নবী বলেন, এ আমার হাবিব, আপনি টেনশন করবেন না, আবু লাহাবের বদদুয়া তো কবুল হবে না, আবু লাহাবের বদদুয়া আপনার গায়ে লাগবে না। আমি আল্লাহ এই বদদুয়ার জবাব দিলাম গো। সূরাতে সূরাতুল লাহাব নাযিল করে গোটা পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত এই সূরা তেলাওয়াত করবে, আর আবু লাহাব তার পরিবারকে বদদুয়া দিবে। ঠিক কিনা বলেন? তাহলে আবু লাহাবের বদদুয়া লাগে না, ষড়যন্ত্র করছে। আবু জাহেল, তার আবু আসল নাম ছিল আবুল হিকাম, বুদ্ধির রাজা। কোরআনের বিরোধিতা করার পর আল্লাহ কয় হে মূর্খের রাজা। নামটা পাল্টাইছে কিসের কারণে? কোরআনের বিরোধিতা করার কারণে। আর আবু আবু জাহেল এখন কি পুরস্কার পাইছে কোরআনের বিরোধিতা করার কারণে? বিশ্বের সবচাইতে বড় টয়লেটটা পুরস্কার দিছে। হজ উমরা যারা করতে গেছেন, আবু জাহেলের বাড়িতে দু তিন হাজার মানুষ একসাথে পেশাব পায়খানা করতে পারে। যারা যেই দেশ থেকে হজ উমরা করতে আসে জিজ্ঞাসা করে, ভাই আবু জাহেলের বাড়িটা কোন দিকে? কি করবা? কয় হের মাথায় একটু পেশাব করবো। অনেকে মনে করে হের মাথায় পেশাব না করলে হজই হয় না, হের মাথায় পেশাব না করলে উমরাই হয় না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের বিরোধিতা করার কারণে আজকে তার এই পরিণতি, ভয়াবহ পরিণতি হয়েছে। আর কোরআনের পক্ষে যারা থাকে তাদেরকে আল্লাহ চমকাই দেয়। সুবহানাল্লাহ। বেলাল হাবশি নাম শুনছেন না? মসজিদে নববীর মুয়াজ্জিন, আবিসিনিয়ার থেকে আসছে, হাবশা, কালো গোলাম, ঠোঁটগুলো মোটা মোটা, চুলগুলো কোকড়ানো, জাতে গোলাম। বাহ! কোরআনের পক্ষে থাকার কারণে, ইসলামের পক্ষে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্যে এমন পাওয়ার দিয়েছেন, বেলাল মসজিদে নববীতে আজান দিলে এই আওয়াজ আল্লাহর আরশ পর্যন্ত চলে যায়। আর আস্তে সুবহানাল্লাহ কন। কেন? ইমানের পক্ষে, কোরআনের পক্ষে শক্তি, ঠিক কিনা বলেন? রুসমে আদাব রহ গয়া আদানে বেলালি ন রহি, ফলসফা রহ গয়া তলকিন গজালি ন রহি। কবি ডাক দেয়া বলেন, এখনো বিশ্বের মধ্যে আজান হয়, ওই আজান বিশ্বের কোথাও আর কোনোদিন হবে না। যে আজানের আওয়াজ মসজিদে নববী থেকে সোজা আল্লাহর আরশ পর্যন্ত চলে যায়।
মহল্লার মসজিদে আজান হচ্ছে তো, এখানে কেটে আজান দিতে চাচ্ছে।
আচ্ছা, দিবে। আজানের পরও কিছুক্ষণ কথা হবে, পাঁচ দশ পাঁচ মিনিট দশ মিনিট, আপনারা কেউ জানেন না, আজান দিচ্ছে।
الله أكبر الله أكبر
আল্লাহু আকবার,
الله أكبر الله أكبر.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই জবাব দেন।
أشهد أن لا إله إلا الله.
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ,
أشهد أن لا إله إلا الله.
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ,
أشهد أن محمدا رسول الله.
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ,
أشهد أن محمدا رسول الله.
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
حي على الصلاة.
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
حي على الصلاة.
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
حي على الفلاح.
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
حي على الفلاح.
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
الله أكبر الله أكبر.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
لا إله إلا الله.
لا إله إلا الله. اللهم صل وسلم وبارك عليه. اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آتي محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد. সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই যে আজানটা হলো ছোট্ট একটি আমল, কিন্তু এটার বরকত অনেক বেশি। হাদিসে পাকের মধ্যে আসে, আল্লাহর হাবিব বলেন, মান ক্বালা মিসলা মা ইয়াকুলুল মুআদ্দিন, যে ব্যক্তি মুয়াজ্জিন যা বলে তাই বলে, অর্থাৎ আজানের জবাব দেয় আর এই দোয়া পড়ে, ওয়াজাবাত লাহু শাফাআতি, আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যা তার জন্য সুপারিশ করো। সুবহানাল্লাহ। আমলটা করবো তো ইনশাআল্লাহ। আপনারা দেখলেন আমি পড়লাম, মুয়াজ্জিন যা বলে তাই বলবেন, অতিরিক্ত কিছু বলবেন না। আমি শাহজাহানপুর এক মসজিদে নামাজ পড়তে গেছি, মুয়াজ্জিন সাহেব আজান দিতেছে, যখন বলছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, কয়েকজনকে দেখে বলতেছে, মানে হাতের মধ্যে আঙ্গুলের মধ্যে ফু দিয়া আঙ্গুলের চুমা খাইতেছে, আর কিচ্ছু করে বলতেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি পরে জিজ্ঞাসা করলাম, ভাই মুয়াজ্জিন সাহেব আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললো, আপনি যে আঙ্গুলে চুমু খেলেন, কয় তুমি দেখো না আমার নবীর নাম নিছে, এই জন্য আমি আঙ্গুলে। তো নবীর নাম নিছে মুয়াজ্জিন সাহেব, যদি বরকত জমা হয় কার মুখে জমা হয়েছে?
আপনার আঙ্গুলে কোন বরকত আসলো? আপনি যে আঙ্গুল চুমা খাওয়া শুরু করলেন, আপনি যদি নবীর মহব্বতে চুমাই খান তো মুয়াজ্জিন সাহেব ঠুড়ে যায় চুমা খান, এই মিয়া থামেন, আগে আমরা চুমা দিয়ে দেয়, কথা কয় না। এগুলো শরীয়ত বিরোধী কাজ। যেখানে আল্লাহ নবী বলছেন মুয়াজ্জিনে যা বলবে তাই যদি বলে তোমরা, তাহলে ওয়াজাবাত লাহু শাফাআত, অতিরিক্ত কিছু বলা যাবে না। আমলটা করবো তো ইনশাআল্লাহ। আমার শেষ কথা, আপনাদের ওযুর সময় দেওয়া হবে, আরো পাঁচ মিনিট আমি কথা বলে ছেড়ে দিব। এই যে আলোচনা আমি শুরু করলাম কোরআনের ফজিলত, কোরআনে করিম, কোরআন ওয়ালাদের সাথে, নায়েবে রাসূলদের সাথে যারা সম্পর্ক রাখবে তাদের লাভ না লস? দুনিয়াতেও লাভ, পরকালেও লাভ। এই সকল মাদ্রাসাগুলোর প্রতি যারা সদয় হবে, সুদৃষ্টি রাখবে, কোরআনের পাখিদেরকে যারা ভালোবাসবে, আল্লাহ তাদেরকে আসমানি জমিনি বিপদ আপদ থেকে হেফাজত করবে। দুনিয়াতে আল্লাহ হায়াতে বরকত দিবেন, আসমানি জমিনি বিপদ আপদ থেকে রক্ষা করবেন। আল্লাহর কসম, আপনাকে যখন কবরে রাখা হবে, এ কোরআনের মহব্বত নিয়ে যারা মারা গেছে, সাথে সাথে আল্লাহ তাআলা কোরআনকে তার বন্ধু বানায় মাথার উপর বসায় দিবে। সুবহানাল্লাহ। বলুন তো দেখি, আপনাদের সামাদনগর এলাকায় মারা গেলে অবশ্যই তো সপ্তাহখানেক ছেলে কবরে পাহারাদারি করে থাকে। আমরা যদি কথা কথা কন না, থাকে এক সপ্তাহ না থাকলেও দু তিন দিন তো অবশ্যই কবরে থাকে। হ্যাঁ, তাও না, বরং কি করে লাশটা নামায়, কবরে নামায় আর চেহারাটা পশ্চিম দিকে রূপ করে কাফনের গিরাটা খুলে আর থাকে না, উপরে চলে আসে। এই তো আপনার সন্তান, যার জন্য আপনি রক্ত পানি করছেন, মাথার ঘাম পায়ে ফেলছেন, নিজে ভালো কিছু খান নাই সন্তানের জন্য, পরিবারের জন্য, প্রিয়তমা স্ত্রীর জন্য। এরা আপনার কবরে পাঁচ মিনিট থাকতে রাজি না। আর যে কোরআনের মহব্বত আপনার অন্তরে ঢুকাইছেন, কোরআন ওয়ালাদের মহব্বত ঢুকাইছেন, কোরআনকে আল্লাহ বন্ধু বানায় মাথার উপর বসাই দিবে। সুবহানাল্লাহ। আর কোরআনের হাফেজ ছাত্র যাদেরকে আজকে পাগড়ি দেওয়া হবে, আল্লাহর হাবিব বলেন, মান কারা আল কোরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালা ওয়া হাররামা হারামা আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আলি বাইতি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। হাফিজ কোরআনকে যখন আল্লাহ বলবে, হাফিজ বড় কষ্ট করে সিনার মধ্যে কোরআন সংরক্ষণ করছো, কোরআনের এক একটা আয়াত তিলাওয়াত করো আর এক এক তলার দিকে চড়তে থাকো। হাফিজে কোরআন বলবে, আল্লাহ না, আমাদের এই সামাদনগরের মানুষগুলো যারা আমাদের আরিফুল ইসলাম হুজুরের সাথে গিয়ে যোগাযোগ করত, কোনো এতিম ছাত্র গরিব ছাত্র আছে কিনা সহযোগিতা করত, মাদ্রাসায় চাউল দিয়ে টাকা দিয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করত, এদের কাউকে কাউকে তো বাম কাতারে দেখা যায়, জাহান্নামের লাইনে দেখা যায় না, এদেরকে জান্নাতের ফয়সালা না হওয়া পর্যন্ত আমি তোমার জান্নাতে যাব না। সুবহানাল্লাহ।
বিপদের যিনি বন্ধু সেইটা আসল বন্ধু, কথা কয় না। আল্লাহ তখন হাফেজকে বলবে, হাফেজ যাও, তুমি বাছাই করে এমন দশজনকে জান্নাতে নিয়ে যাও যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। দেখছেন আরেকজন আলেম, এই যে ইমামরা, খতিবরা, আলেমরা, যাদেরকে আপনারা মহব্বত করেন, ভালোবাসেন, তাদের পিছনে নামাজ পড়েন, তাদের কাছে দোয়া চান। হাদিসের মধ্যে আসছে এক একজন আলেমকে আল্লাহ অগণিত মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার পাওয়ার দিবে। দশজন বিশ জন না। এখন আপনি ঠিক করে নেন আপনার সম্পর্ক কাদের সাথে রাখবেন, কাদেরকে ভালোবাসবেন। যারা আলেম ওলামাদের সাথে দুশ্মনী রাখে, মাদ্রাসার সঙ্গে দুশ্মনী রাখে, কোরআনওয়ালাদের সঙ্গে দুশ্মনী রাখে, এদের পরিণতি অত্যন্ত ভয়াবহ হয়। কথা বলেন ঠিক কিনা? খুব খারাপ পরিণতি হয়, যা ইত অতীতের ইতিহাস বলে। ইসলামের সঙ্গে বিরোধিতা রাখছে হারামজাদা নমরুদ, জুতার পিটা খায় দুনিয়ার থেকে বিদায় হয়েছে। কথা কয় না। নমরুদের কি পাওয়ার কম ছিল? গোটা বিশ্বের বাদশা ছিল, তারপরও কপালে কি মিলছে বুঝতেছেন? মিস্টার জর্জ ডাব্লিউ বুশ আমেরিকার প্রেসিডেন্ট ছিল না, জুতা খাইছে কিনা? সাংবাদিক জাহেদ গাল বরাবর জুতা মারছে কিনা? কোরআনের বিরোধিতা করার কারণে তার কপালেও জুতা মিলছে। কথা বলেন ঠিক কিনা? এমানুয়েল ম্যাক্রন নবীর বিরুদ্ধে ব্যঙ্গ করছিল, তার কপালেও জুতা মিলছে। এখনো যারা কোরআনের বিরোধিতা করে, আদালতে গেলে দেখা যায় হয় কপালে জুতা মারে, না হয় পচা ডিম মারে। কথা কয় না, বুঝেন কিন্তু, কারণ এই দায়িত্ব নিচ্ছেন কে? গোটা বিশ্বের সবাই যদি কোরআনের বিরুদ্ধে চলে যায়, কোরআনের একটা জের জবর নোক্তার পরিবর্তন কেউ করতে পারবে না। পারবে? কেন দায়িত্ব নিছেন কে? তাহলে আমরা যতদিন বেঁচে থাকবো কোরআনের পাখিদেরকে তো ভালোবাসবো ইনশাআল্লাহ। হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহর আলো এখন আর ঘরে ঘরে না, এখন সামনে নির্বাচনে যাবো। কথা বলেন ঠিক কিনা? আগামী পার্লামেন্টে কোরআন সুন্নাহর আলো জ্বালতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করেন। আপনারা এই মাদ্রাসাটাকে মহব্বত করেন, ভালোবাসেন, কোরআনের পাখিদের সাথে সম্পর্ক রাখেন, দুনিয়া তো লাভ, পরকালেও লাভ। আর নামাজের পরে অনেক বড় বড় ওলামা কেরাম আলোচনা করবেন। আমার আবার অনেক দূরে যেতে হবে, সে কুমিল্লা আমার প্রোগ্রাম। এখানে আমার ছোট ভাই মৌলানা নুসরাতুল্লাহ কাসেমি সাহেব, তার বন্ধু হয় মাদ্রাসার প্রিন্সিপাল জনাব আরিফুল ইসলাম সাহেব, ওনার অনুরোধে আমি ভাবলাম ঠিক আছে আমি একটু সময় দিয়ে যাই, দেখা গেলাম। আপনারা নামাজ পড়ে আবার সবাই চলে আসবেন ইনশাআল্লাহ। অনেক গুরুত্বপূর্ণ আহাম আলোচনা হবে। আল্লাহ আমাদেরকে শেষ পর্যন্ত আসার বসার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরান, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আমরা দীর্ঘ সময় যাবত শাইখুল হাদিস।
আব্দুল বাতেন কাসিমি সাহেবের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকরীর শুনেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে মোতাবেক চলার, আমল করার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, আমরা নামাজের প্রস্তুতি গ্রহণ করি। এখানেও জামাত হবে, আর আমাদের মসজিদ তো আছেই, সেখানেও জামাত হবে। যথাসময়ে জামাত ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। নামাজের পরে ধারাবাহিকভাবে মাদ্রাসার ইসলামী মাহফিলে শাইখ আল্লামা ইনায়েতুল্লাহ হাফিজাহুল্লাহ, মুফতি লুৎফুল্লাহ কাসিমি সহ আরো অসংখ্য ওলামা কেরাম, মুফতি ফখর হাসান মাসুদ সাহেব সহ অসংখ্য ওলামা কেরাম ধারাবাহিকভাবে আলোচনা পেশ করবেন। আমরা সকলেই ইশারার নামাজের পর অতি দ্রুত মাহফিলের এই প্যান্ডেলে আমরা চলে আসবো ইনশাআল্লাহ। যাদের ওযুর প্রয়োজন, আমরা আমাদের আশেপাশে ওযুর ব্যবস্থা রয়েছে, বাসা বাড়িতে ওযু করা যাবে, মসজিদে ওযুর ব্যবস্থা আছে, মাদ্রাসাতেও ওযুর ব্যবস্থা আছে। আমরা ওযুর ইস্তিনজা।